নাটোরের সিংড়ায় গদাই নদীর উপর অবৈধ বাঁধ অপসারণ করেছে উপজেলা প্রশাসন। সোমবার দুপুর বারোটায় উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভার উপস্থিতিতে উপজেলার হাতিয়ানন্দহ ইউনিয়নের নলবার্তা এলাকায় বাঁধ অপসারণ করা হয়। এর আগে উপজেলা ভূমি অফিসের কানুনগো বাদী হয়ে নওফেল উদ্দিন চৌধুরী, মেহেদী ও মামুনকে আসামি করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের দুই হাজার তেইশের বারো ধারায় একটি মামলা দায়ের করে। এ সময় সহকারী কমিশনার ভূমি বোরহান উদ্দিন মিঠু, হাতিয়ানন্দ ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা রিয়াজুল ইসলাম, সিংড়া মডেল প্রেস ক্লাবের সভাপতি এস এম রাজু আহমেদ সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা বলেন, সম্প্রতি লালোর বিলে অবৈধভাবে পুকুর খনন ও মাটি বিক্রি করার নিমিত্তে গদাই নদীর উপর বাঁধ নির্মাণ করে। বিষয়টি জানার পর উপজেলা প্রশাসন অভিযান চালিয়ে পুকুর খনন বন্ধ করে এবং নিয়মিত মামলা পরিচালনা করা হয়।
আমাদের সাইনবোর্ডে দেখে নিতে পারেন, জমিটা হচ্ছে এক নম্বর খাস খতিয়ানের জমি। এটা জেলা প্রশাসক পক্ষে, এটা বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসকের নামে লিপিবদ্ধ আছে গদাই নদী হিসেবে।
জি, ধন্যবাদ।